প্রীতম আমার নাম, আর আজকে পদাগঞ্জে এসে শুধু খাবো আম। এই দেখেন কত বড় বড় আম। এই হচ্ছে সেই আম, সেই স্বাদ। গাইস আমরা আম নিয়ে যাচ্ছি এখন রংপুরে বিক্রি করার জন্য। এই যে নতুন বিজনেস স্টার্ট করলাম। আমরা এখন আছি পদাগঞ্জের সব থেকে বড় আমের বাজারে।
পাঁচটা রুম তো মিষ্টি করি, শতক মাটি সব পাঁচটা রুম,
পাঁচটা রুম কি দিবেন? মানে আপনি পাঁচ শতক মাটি দিবেন প্লাস পাঁচটা রুম দিবেন।
এক বাপের এক বেটি নাকি।
দর্শক আপনারা দেখতেছেন আমাদের তবলার মালিক, আমরা এখন তবলা বাজাবো।
দেখেন এই হচ্ছে পদাগঞ্জ বাজার, প্লাস হচ্ছে দেখেন কত ইয়া বড় বড় আম। আর মূলত আমের বাজার লাগে হচ্ছে ওইখানে, আমরা একটু পর ওইখানে যাবো। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটা বড় বড় আম, আজকে এগুলোই নিয়ে যাবো প্যাকেট করে।
দেখ আমার হ্যাঁ, প্রীতমের মুখ ছোট, দে মুখ দে, হয়েছে চুষিস না বেশি।
ভিডিও কি হবে তোর? হুম দে দে, মজা আছে। হ্যাঁ হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে চ্যানেল সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজে একটু করে ফলো দিন। গাইস বর্তমানে আমরা এখন আছি টার্মিনালে আর যাচ্ছি পদাগঞ্জে আম খেতে। জানি না আম খেতে পারবো কি না, বর্তমান আমের সময় প্রায় শেষ, বাগানে হয়তো বা আম নাই, তবুও খুঁজে দেখবো আম পাই কিনা। আর আমাদের একজন ইনভাইট করছিল, জয় ভাই, যাচ্ছি, দেখা হবে তার সাথে। আর গাইস আমার ব্লগে আজকে আছে, এটা দেখতে পাচ্ছেন ছোট আমার ছোট ছেলে, আর এদিকে হচ্ছে পঙ্কজ আমার শালা ভাই।
ক্যামেরাম্যান শালা বলতে আমাদের দুজনেরই শালা,
দামাদামি করিস না
আমরা তিনজনে মিলে যাচ্ছি। কে যে কার শালা কে যে কার দুলা ভাই কিছুই বুঝতে পারতেছি না।
একটা হইলে হয়।
তো আমরা এখন
তুই মোর শালা আর মোর এক শালা মুই।
বাহ, তো বুঝতেই পারলেন আমরা এখন যাচ্ছি টার্মিনাল থেকে কোথায়, পদাগঞ্জের উদ্দেশ্যে।
পদাগঞ্জ
কখনো যাই নাই, তোমরা কি কখনো গেছিলা কেউ?
আমরা কখনো যাই নাই, নতুন অভিজ্ঞতা।
না। এখন আমরা শুধু তিনজন না গাইস, আমাদের সাথে আছে বৃষ্টি। দেখেন বৃষ্টি পড়তেছে টার্মিনালে, এটা দেখতে পাচ্ছেন টুকটুক করে বৃষ্টি পড়তেছে। আর তবু কি জানি বলতে ধরলো।
আজকে গুগল ম্যাপ ঘাটাঘাটি করে তবু আমরা আম খেয়েই ছাড়বো। মিশন হচ্ছে আম।
আচ্ছা দেখা যায় আমরা ততক্ষণে বের হই, দেখি কোথায় রিক্সা পাই নাকি বাস পাই, যে কোনো একটা পেলেই আমরা চলে যাব। আমাদের মিশন এখন এখান থেকে লাইরে হাটে যাচ্ছি, আর বৃষ্টি পড়তেছে সাথে। এই যে এরা হচ্ছে যাওয়ার জন্য রেডি, আর বৃষ্টিতে ভিজতেছি। আমরা কি বাসে যাবো নাকি? বাসে তো জায়গা হবে না মনে হয়, দেখি। হচ্ছে যেহেতু তিনজন আর চিপস দুইটা আমরা খাচ্ছি আমনে। এই সব ঢুকাই দিছি, দেখেন বিশ টাকার চিপস কতটুকু। আর একটু বাড়াই দিলে ভালো হইতো আমাদের মতো জনগণের জন্য। তো এটা আমরা ফেলাই দিলাম, কাজে লাগতেছে না। আর আমরা এখন এটাতে করে তিনজন খাবো। পঙ্কজ যেহেতু মাঝখানে আছে, ওকে দিচ্ছি চিপস ধরতে।
সবই বুঝলাম, বাট আমার চকলেটটার কি হবে?
এটা আমার
ও আপনারা চাইলে চিপস খাইতে পারেন, পঙ্কজ খাওয়াবে আপনাদেরকে। যে কোনো জায়গায় ডাক দিলেই পঙ্কজ আপনাদেরকে চিপস নিয়ে চলে যাবে।
না ও আবার
টার্মিনাল থেকে আমরা চলে আসলাম লাহিড়ীহাটে। টিকিটের মূল্য মাত্র বিশ টাকা করে। এখন আমরা নামতেছি লাহিড়ীহাটে। লাহিড়ীহাটের বাজারে আছি, আমরা যাবো ওই দিকটায়।
পল্টু কই রে?
এইদিকে পঙ্কজ, এদিকে তো
এই যে তোমাদের বাড়ি যাওয়ার রোড দেখো, এই যে ওইটা,
কোনটা কোনটা কোনটা? আমাদের বাড়ি রোড হচ্ছে ওইদিকে না?
এই যে এইটা,
এই যে ওইদিকে আমাদের বাড়ি রোড, আমরা যাবো হচ্ছে ওইদিকে, কারণ ওইদিকে আমাদের জন্য আর এক ভাই ওয়েট করতেছে, আসো এদিকে যাই।
এইটা হচ্ছে রংপুর।
অবশেষে গাইস লাহিড়ীহাটে নেমে আমরা আর এক বান্দাকে পাইছি, ভগবানের বান্দা।
এই যে মুখ নয়, ক্যামেরা
সে হচ্ছে কি টুপি পরে আছো কেন তুমি?
মাথাটা
দেখো দেখো
গাইস দেখেন দাদার অবস্থা
দেখো
তোরা শেষ।
কিরকম লাগতেছে কমেন্ট করে জানাবেন। সেই হ্যান্ডসাম ছেলেটা হচ্ছে আজকে মাথা নেড়া।
রসগোল্লা।
এই দাদার উদ্দেশ্যটা কি আজকের ব্লগে আসার?
তো দাদার দাদার শহরে আসছি এখন, দাদা আমাদেরকে ঘোরাবে। আমরা যাচ্ছি কোথায় দাদা?
পদাগঞ্জ।
পদাগঞ্জ। তাহলে তোমার উদ্দেশ্যটা বলো একটু, তবু জানতে যাচ্ছে তোমার উদ্দেশ্য কি?
কি উদ্দেশ্য একটা, প্রীতমের ভিডিওতে এখন অনেক মেয়ে ভিউ করে, এই জন্য আমরা তার ভিডিওতে শরণাপন্ন হয়েছি।
বাহ, তারপর? আচ্ছা গাইস, ছেলেটা এখনো সিঙ্গেল আছে বুঝছেন, ওকে যদি লাগে অবশ্যই কমেন্ট করবেন, যার পছন্দ হয় কমেন্ট করবেন। অবশেষে আমরা ভ্যান পাইছি, ভ্যানে করে যাচ্ছি চারজন। পল্টু তাকে দেখা যাচ্ছে না, সরি
হ্যাঁ, মোর নামটা পাল্টাও তোরা।
তো এই যে আমাদের ব্লগ থেকে দাদাকে যার পছন্দ হবে সে পছন্দ করার আগে একটা শর্ত হচ্ছে, দাদা কিন্তু আগে থেকে বিবাহিত।
দাঁড়াও, নাম চেঞ্জ কি ভাইয়া? পেজের নাম Pritom sarker।
আরে আগতে ঘুরে বিকেল
ও আচ্ছা, হয়তো তোমার
খাওয়া দাওয়া হবে, বেড়া নাই।
আরে দাদা কিন্তু বিবাহিত, আরেকবার ক।
তো বল তবু বল।
না বলতে চাচ্ছি যে ভিডিও থেকে দাদাকে যে চয়েস করবেন একটু কথা বিবেচনায় মানে মাথায় রেখে
আরে দাদা ভিডিও দেখ।
এই দেখো লজ্জা পাচ্ছে ছেলে।
চয়েস করবেন, কারণ আমাদের দাদা আগে থেকে বিবাহিত প্লাস একটা বাচ্চাও আছে।
হ্যাঁ গাইস, ওকে আর নক দিয়েন না, ও হচ্ছে বিবাহিত, একটা বাচ্চা আছে, আমার ভাতিজা।
কাহিনীর মধ্যে টুইস্ট আছে।
মানে মাঝে মধ্যে আমি কোলাই নিয়ে ঘুরে বেড়াই বাচ্চাকে, মানে দাদার বাচ্চাকে, আমার বাচ্চা আমার না।
আর বউ থাকুক আর বাচ্চা থাকুক, সর্বোপরি টাকা আছে আমার, সবে চলবে।
বাহ, ও সে কিন্তু বিজনেসম্যান, লাহিড়ীহাটে বিজনেস আছে বিশাল বড়। এই হচ্ছে বিশাল বড় টাকার ব্যবসায়ী। এখন টাকার ব্যবসায়ী, টাকার ব্যবসায়ী।
কিসের ব্যবসায়ী? টাকা দিয়ে বউ ব্যবসায়ী, টাকা বলে।
তো অবশ্যই যাকে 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 যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, সমস্যা নেই, আমি দিয়ে দেবো।
এইদিক দেখো,
কিছু বলবো না।
আমি দাদার হচ্ছে ব্যবসা বলতে ছোট কাপড়ের ব্যবসা।
হুম, আমরা এখন যাচ্ছি শ্যামপুর থেকে পদাগঞ্জের উদ্দেশ্যে। আর শ্যামপুর থেকে পদাগঞ্জের ভাড়া হচ্ছে বিশ টাকা করে অটোতে। আপনারা বেশি যাবেন, ডিসকাউন্ট পাবেন এই মামার কাছ থেকে। ডিসকাউন্ট দিবেন না মামা?
অবশ্যই
অবশ্যই ডিসকাউন্ট। আপনারা চাইলে ছয় জনে যাইতে পারেন এখানে। তো গাইস অবশেষে আমরা পদাগঞ্জে নামলাম। এই যে ভাই হচ্ছে ইনভাইট করছিল। ভাইয়া কেমন আছেন?
ভালো।
ভাইয়ার পরিচয়?
আমার বাসা এখানে নাটারামে।
নাটারাম।
হ্যাঁ।
তো আমরা ভাইয়ের সাথে এখন ঘুরবো আম বাগানে, প্লাস হচ্ছে আম খাওয়াবো। ভাইয়া আমাদেরকে খাওয়াবে আর আমরা খাওয়ার জন্য আছি। এই যে এতগুলা পাবলিক মিলে। এ তোমরা হচ্ছে আপাতত এই আমটা খাওয়া শুরু করে দাও। যাও পঙ্কজ, এ হচ্ছে এখন আম খাবে। বাহ, এত বিশাল বড় আম যে একটা আম একাই ধরাই যাচ্ছে না। দেখেন এর অবস্থাটা দেখেন একবার। এটা আসো।
তো এই অবাস্তব আম কেটে খাইতে হলে আপনাদেরকে কি করতে হবে, মানে হাতুড়ি নিয়ে আসতে হবে, ভেঙে খাইতে হবে। আমরা এখন আছি পদাগঞ্জের সব থেকে বড় আমের বাজারে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি আমের সাইজগুলো দেখেন।
ভিডিও করা বাদ দাও, আপনি ছাড়ো।
করে না লাফাও, জোরে জোরে লাফাও। এ আমার মতো বাচ্চা যাইতে পারবে না এখানে, আমি তো বাচ্চা আছি।
মনে রয়েছে, মনে হলে এটা এলে মনে করো আড়াইশো টাকা।
আঠাশশো টাকা মন।
এদিকে আমরা বলি
নাহলে কপিল কপিল বাংরি।
কি কি এটা?
প্রীতম আমাকে একটু এদিকে দেখাও।
কপিল বাংরি।
এই যে এটা হচ্ছে আমার সাইজ আম্রপলি, আমার জন্য পারফেক্ট।
বাহ বাহ দাদা, তোমার জন্য পারফেক্ট কোনটা?
এটা চাইরে পাকে গোল, এটা মোর জন্যে।
এই যে এইটা,
তবু তোর জন্য কোনটা?
আরে ওর আমের আটিটা বিসি
আরে
এটা লম্বাই দেখো, এটা ওর জন্য।
যেটা।
হ্যাঁ দাদাকে এটা দিলাম।
এলে কোন আম নিবো তখন
কপিল বাংরি আম আমার জন্য।
আচ্ছা হ্যাঁ, আমরা
আর প্রীতমের জন্য একটা গোলগাল দেখি।
অর্ধেক খেয়ে দেখা যাবার নাই।
এখন এখন যেহেতু আম কিনবো না, ওইদিকে যাচ্ছি, মানে সামনে থেকে ঘুরে আসি, একটু পরে এসে আম নিয়ে যাবো। তো অনেক বড়। খাবো খাবো, আসো আসো। বর্তমানে আমরা এখন আছি আমের সব থেকে বড় বাজার পদাগঞ্জে।
লম্বা আম পাওয়া যান নাই।
লম্বা আম, আম খাবো খাবো। এ লম্বা আম কোন দিকে? এই দাদা তুমি পাইছো তো, নাও না, হাতে নাও, হাতে নাও। এই তোমার লম্বা আম,
ভারী ভোর ভারী ভোর।
আমের রিভিউ দাও।
ফাড়ি
কি বলে লম্বু আম না?
দাও এইদিক দাও, আমি রিভিউ দিই।
ওই আমরা কাঁচা না এটা।
দাও।
এটা হচ্ছে লম্বা সাইজ। আরে জ্বালা,
আপনারা চাইলে এখানে এসে দামাদামি করে নিতে পারবেন। আঠাশশো টাকা কম হবে নাকি ফিক্স দাম ওটাই আঠাশশো টাকাই?
একটু দামাদামি হবে, কম বেশি হবে।
আচ্ছা, যারা আম নিতে চান অবশ্যই আসবেন, কম দামে পেয়ে যাবেন। আঠাশশো টাকা না, আপনি চাইলে এসে দামাদামি করে কম দামেও নিতে পারবেন।
ওই প্রীতম, ওই দেখছিস
হ্যাঁ তুমি কি খাবা এটা? এটা তো কাঁচা দাদা।
একটা গাছের একটা আম।
একটা গাছের একটা আম আমার খুব পছন্দ, এক বাবার এক বেডিও আমার খুব পছন্দ, তার মানে আম লাগবে।
আমি খাওয়ান অনেক দূর থেকে আসছি, রংপুর থেকে আসছি আম খাওয়ার জন্য।
পাত্রী থাকলে দেওয়া বাপ।
পাত্রী বিয়া করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে করবো।
তাহলে দেখেন এই চাচাকে যদি কেউ পছন্দ করে থাকেন,
পাঁচটা রুম তো মিষ্টি করি, পাঁচ শতক মাটি সহ পাঁচটা রুম,
পাঁচটা রুম কি দিবেন? মানে আপনি পাঁচ শতক মাটি দিবেন প্লাস পাঁচটা রুম দিবেন।
এক বাপের এক বেটি লাগবে।
ওরে জাদু।
এই দাদা ওইদিকে যাও, ওইদিকে যাও, হাত মিলাও, তুমি হাত মিলাও।
ও
এক বাপের এক বেটি,
এই যে এই যে এও এক বাপের এক বেটি খুঁজতেছে।
আপনিও ক্যান্ডিডেট, আমিও ক্যান্ডিডেট।
তো দুইজনেই ক্যান্ডিডেট, যদি হচ্ছে পাত্রী থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পাঁচটা রুম, পাঁচ শতক মাটি।
বললেন
আমের সাথে পারলে বউর সাথে কাজে করবো খুব।
আমি সিজন পার হলে বসতে এখন এখন তো ব্যবসা জমতেছে, চাচার টাকা আছে পকেটে, এই জন্য কোনো সমস্যা নাই না।
হ্যাঁ, পয়সা থাকবে তখন টাকা নিয়ে নিস। টাকা কয় লাখ লাগবে আমি দেন মোহর পর্যন্ত বুঝিয়ে দেবো।
আমরা পদাগঞ্জ বাজারে এসে বৃষ্টিতে আটকেই পড়ছি এই দোকানের ভিতর। তো সবাই মিলে এরা কি করতেছে? ইয়ে দেখেন আম কত ভালো ভালো।
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাচ্ছি আমরা আমের বাগানে, দেখি আমের বাগান কোথায় পাওয়া যায়। এরা কই সবাই?
খোল পুরানি সবাই
নাইকেতে এরবারের ভাইরাল পত্র হয় গেলে কি অবস্থাটা হইবে?
বুঝছিস, তপু বেবি আর প্রীতম দিদি সবাই
আমরা এখন যাচ্ছি আমের বাগানে।
বাড়াবাড়ি যাই। এখন আমরা ডাঙ্গা গেছিল ট্রেজার বেলেট নটকে নটকে।
কি দাদা, কোন জায়গায় আসলে তুমি?
পল্টু পল্টু দারে তুলে জন্য মোর কি হয়ে গেল।
পড়ে গেছে। দেখি দেখি পেছন না, দেখি না, কিছু হয় নাই, না সুন্দর আছে, কিছু হয় নাই।
ভিডিও করলাম প্রীতম। পল্টু দা পুদির নালু পিছিয়ে রাখতে ওরে মা পিছিয়ে তো মুখতে আসি নাই।
অবশেষে গায়ে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমরা চলে আসলাম এই আমের বাগানে।
শোষা পাকছে আম পাকা
হ্যাঁ
এ দেখেন সব আম হচ্ছে একদম
হাফ করবে রে।
ইয়া হয়
প্যাকেট করে রাখছে যাতে নষ্ট না হতে পারে।
পাকে নাই তো এই ইটে পাকছে না মালগুলো তো বাড়ি।
আম পেকে পচে গেছে, এটা পড়ে গেছে একদম দিয়ে।
এই যে বিগ বিগ সাইজ এটে আছি। এটা বাগান কত টাকা হইবে?
এটা আমের জাত কত কি না জাত দিয়ে গ্রাম কি বাড়ি ফোর।
বাড়ি ফোর। কত টাকা হইবে এটা বাগান? তো লেটে বেচবে বেশি।
আমের রাজ্যে আছি, আমের রাজ্যে হারাই গেছি। এরা একটা আম পাইছে দেখেন গাইস, দেখি পড়েছিল।
দাদা
এই দা
গাইস এই আম বাগানের আশেপাশে কে কে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখে নাই এই শেষ করে দিল, এটা কি কোনো কথা?
আম দে,
এই এত কি আছে তো
হ্যাঁ এক দাও, সবাই একটা কামড় দেই।
আম দে,
আরে সবাই একটা কামড় দেয়, দাও, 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 দাও।
পল্টু আম দে, পল্টু দে, পল্টু দে,
এই দাও, আম দাও একটা, আরেকটা কামড় দিই সবাই।
সেই মজা।
ডিগ্রি পল্টু দে।
হুম, আর একটা ইয়ে দাও না, খাই একটু দেখি টেস্ট করি কেমন লাগে।
সবারে অল্প করে খেয়া অতৃপ্তি নেওয়ার চেয়ে একজনে খেয়া তৃপ্তি নেওয়া।
বাড়াতে গোটালটাই মারি দিছিস হইছে বাকিটাতে।
আরে এই অর্ধেকটা নাও, অর্ধেকটা নাও।
শালা মুখ না কি রে, হাউয়া ঢুকে দেখতে নি, একটা করে কামড়ে কত বড় করে উঠাইছে।
আস্তে খা আস্তে খা।
এই সেই রে ভাই, কাল কাল কায়া দেখ
এই মুখে দিন অর্ধেক।
কপাল ফিরছে রে।
এ যেখানে খাবো ওখানে কেলাও, মা শালা গোটাল কেলাইছে, তার মানে মারি দিবে।
এটা মাই দে তো
ওই যে যার খাইস না।
দাঁড়াও দেখি, এটা একটু কামড় দেই, একটু কামড় দিয়ে না।
দেখ আমার
প্রীতমের মুখ ছোট, দে মুখ দে।
ভিডিও কি হবে তোর?
হুম, দে ওক দে, মজা আছে।
হয়েছে চুষিস না বেশি। শালা মাদারি চারিদিকে ঘোষটাইছে ধর। জাম খাতে হয় এইভাবে।
এটাও পাকছে।
না না ভিডিও
না সেই আছে রে।
অমৃত রে,
এই এটা আরো অমৃত, একই সেম আম।
হ্যাঁ মার আমার লাল টুসটুস আরো খাবো।
শোক আম দিলে প্যাকেট দিলে
স্যার মুখ কেন ঘুরে। আরে শালা আরো খাবো তো না দেখ মারি দে।
ভেবেছিলাম মানে এই আমে মিষ্টি হবে না, এটাও মিষ্টি, এটা অনেক গুড় মিষ্টি একদম।
বাড়ি
এই আমগুলো পাকতে কতদিন সময় লাগবে আরো?
এখনো দশ থেকে পনেরো দিন পর বাজারজাত করব।
তারপর বিক্রি হবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন আম এই যে এইদিকে বের হয়ে আসছে, একসাথে তিনটা।
আরে হাত মেলাপ নেই। আয়। আরে ধরি পালে গেল। শালা।
আম খেতে চাইলে অবশ্যই পদাগঞ্জ বাজারে চলে আসবেন। আর আমের বাগানে বর্তমান আম নাই, বাজারেই পাবেন সব। দাদা কিন্তু আম খাওয়াচ্ছে। কোন দিকে হয় রে?
আরে প্রীতম আম খাও, ভিডিও করো। আরে এদিকে আসো, পরে খাও, পরে পরে খা।
এদিক দিয়ে এদিক দিয়ে কর, প্যান্ট ট্যান্ট ঝোঁক ভিজে গেছে। এদিক দিয়ে কর।
গাইস দেখেন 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 দেখেন, এই হচ্ছে সেই আম, সেই স্বাদ। এ চিকন গাছ পাইছি দাদা, ঝগাও ঝগাও। গাইস বর্তমানে আমি যে জায়গাটিতে আছি এখানে হচ্ছে আম প্যাকেট করার পর বাইরে পাঠানো হয়, দেখতে পাচ্ছেন আমার সামনে। অবশেষে আমাদের আম কেনা শেষ। আর হচ্ছে আম কেনা সম্ভব হয়েছে দাদার জন্য। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে দাদা ঘুরলো। দাদা আমার ভিডিওগুলো কেমন লাগে বলেন?
আরে সমস্যা নেই, অনেক ভালো। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা হ্যাঁ দাদা অবশ্যই রংপুরে গেলে আমাকে জানাবেন। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। দাদা হচ্ছে অনেক কষ্টে আমাদের আম নিয়ে দিল, আবার নিয়ে আসলো এখানে। আর এদিকে এরা নট্টু খাওয়া নিয়ে ব্যস্ত। তো দাদা ভালো থাকবেন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রংপুরে আসলে অবশ্যই নক দিবেন আমাকে।
আচ্ছা।
অবশেষে গাইজ আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেল। তো আমরা যে অটোতে করে শ্যামপুর থেকে পদাগঞ্জ আসলাম, আবার সেই অটোতেই দেখা পাইছি। ওখান থেকে যাচ্ছি আমরা, চলে যাচ্ছি এখন ইয়ার দিকে, শ্যামপুরের দিকে। তো অনেক অনেক ধন্যবাদ জয় দাদাকে যে এতক্ষণ থেকে আমাদের সাথে ছিল। গাইজ আমরা আম নিয়ে যাচ্ছি এখন রংপুরে বিক্রি করার জন্য। এই যে নতুন বিজনেস স্টার্ট করলাম।
কারো শ্বশুর বাড়িতে হোম ডেলিভারি লাগলে আমাদেরকে বলবেন।
ধীরে হেঁটো, ধীরে হেঁটো বাবা, মুই ওখানে পিছন চালাই।
এখন যাচ্ছি আমরা স্টেশনে, স্টেশন থেকে যাবো রংপুরে। এখন ট্রেন যে কখন আসে ঠিক নাই, সেটাও জানি না। এখন দেখি ট্রেনের জন্য অপেক্ষা করি। এখানে আসে তিরিশ কেজি আম আসছে, যেহেতু ঘুরে তো যাবো না, দাম বেশি নিচ্ছে তাও আম কিনতেই হয়েছে। আমার মনে হয় এখানে কষ্ট করে না এসে আপনারা রংপুরেই কিনতে পারেন আম। এখন আর আম শেষের দিকে, আর বাগানেও তেমন আম নাই, দেখতেই পাইছেন আমরা কত কষ্ট করে ঘোরাঘুরি করে আমের বাগান একটা পাইছি। তো যাই হোক, thank you so much guys for watching this vlog. দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এখানে কে কে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.